মানুষ স্মরণীয় হয় তার সুন্দর ব্যক্তিত্ব দ্বারা। ব্যক্তিত্ব একটি মানুষের সব থেকে মূল্যবান সম্পদ ও মহৎ গুণ। আপনার সুন্দর ব্যক্তিত্বই পারে আপনাকে সম্মানিত করতে। তাই এই ব্যক্তিত্ব ধরে রাখতে, সেই সঙ্গে সবার কাছে এই ব্যক্তিত্ব সুন্দরভাবে উপস্থাপন করতে জেনে নিন কিছু কার্যকরী উপায়। নাম্বার ওয়ান, যথাসম্ভব কম কথা বলুন, কারণ আপনার অতিরিক্ত কথা অন্যের কাছে বিরক্তের কারণ হতে পারে। তাই প্রয়োজনীয় কথা বলুন, এতে সবার কাছে আপনার আলাদা ব্যক্তিত্ব নজর কাড়বে। নাম্বার টু, ভালো শ্রোতা হন। সাধারণত আমরা সবাই নিজের কথা বলতে ব্যস্ত থাকি, অন্যের কথা তো শুনতেই চাই না, বরং তার কথার মাঝে বারবার থামিয়ে দিয়ে নিজের কথাই বলতে থাকি। তাই এ ধরনের আচরণ না করে অপর মানুষটি কি বলতে চান তা মন দিয়ে শুনুন। এতে অন্যের কাছে আপনার আলাদা কদর বাড়বে এবং আপনার প্রতি শ্রদ্ধাবোধ তৈরি হবে। নাম্বার থ্রি, ধীরে ধীরে কথা বলুন। উচ্চস্বরে এবং দ্রুত কথা বলা ঠিক নয়। এতে আপনার সঙ্গে মানুষ কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, বরং বিরক্ত হবেন। এতে মানুষের সঙ্গে আপনার দূরত্ব বাড়তে থাকবে। তাই সুন্দর ও নমনীয়ভাবে মানুষের সঙ্গে কথা বলুন, এতে সবার কাছে আপনি আকর্ষণীয় হয়ে উঠবেন। নাম্বার ফোর, সবসময় মানুষকে সম্মান দিয়ে কথা বলুন এবং সে যেই হোক না কেন তাকে গুরুত্ব দিন। আপনার কোনো কথাই যেন অপর মানুষকে ছোট করেছেন এবং অসম্মান করেছেন এমন আচরণ প্রকাশ না পায়। নাম্বার ফাইভ, কখনো কারো ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবেন না। এতে আপনার প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ তা কমে যাবে। নাম্বার সিক্স, পোশাক এবং ভাষায় একজন মানুষের ব্যক্তিত্ব সুন্দরভাবে প্রকাশ পায়। তাই মার্জিত ও রুচিশীল পোশাক পরুন, সেই সঙ্গে শালীন ভাষা ব্যবহার করুন এবং নিয়মিত চর্চা করুন।